দেখেছেন আলেম সমাজের বড় একটা অংশ কিন্তু রাজপথে নেমে এসেছিল। আলেমরা তারা রাজপথে এসে স্লোগান দিয়েছিল, একসাথে গুলি খেয়েছিল। এখনো অনেক মানুষ জেলে আছে, তাদেরকে শুধু ইসলামিক পোশাক পরার কারণে এই গণ অভ্যুত্থানে যারা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন, তাদের বড় একটা অংশগ্রহণ ছিল এবং তারা যদি ধাক্কাটা না দিত তাহলে এই গণ অভ্যুত্থান সফল হতো কিনা সেই বিষয়ে একটি সন্দিহান থেকে যায়। বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট তরুণ প্রজন্মকে আপনারা একটি সংকটের দিকে ঠেলে দিচ্ছেন। তরুণ প্রজন্মকে কিভাবে একটি শক্তিশালী ওয়ার্কফোর্স নিয়ে বাংলাদেশকে পুনর্গঠন করা যায় সেই জায়গায় অপরাপর বিভিন্ন যারা জনগোষ্ঠী রয়েছেন, রাজনৈতিক দল রয়েছেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা ডিস্ট্রাকটিভ হবেন না, চল চল যমুনায় যাই এ ধরনের স্লোগান দিবেন না। যদি করতেই হয় সেখানে আমাদের মাথার উপরে এখনো চেপে বসে আছে আমাদের যিনি রাষ্ট্রপতি চুপ্পু। আমরা যখন চুপ্পুর অপসারণ করতে গিয়েছিলাম একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সেখানে কারা বাধাগ্রস্ত করেছিল সেটাও বাংলাদেশের মানুষের কাছে স্মরণ রয়েছে। আপনারা রাজনৈতিক দলের পরিচয় দিয়ে যে রাজনীতি শিখাতে এসেছেন, বাংলাদেশের জনগণ একজন রিকশাওয়ালা আপনার তার চেয়ে বেশি রাজনীতি বুঝে। এনসিপি জুলাইয়ের যে আকাঙ্ক্ষাটা আছে সেটাকে ধারণ করে রাজনীতি করতে চায়। জুলাইয়ের আকাঙ্ক্ষাটা কি ছিল? আমাদের এখানে অনেক আমাদের মা বোনেরা রাজপথে নেমে এসেছিল, আপনাদের অনেক বোন নেমে এসেছিল রাজপথে, আপনাদের মায়েরা নেমে এসেছিল। আমাদের যারা চল্লিশ পার্সেন্টের কাছাকাছি বাংলাদেশের নারী এবং সমাজ রয়েছে, তাদেরকে কিভাবে রাষ্ট্রীয় পলিসি মেকিংয়ে নেওয়া যায়, তাদের জায়গাটা কিভাবে বাংলাদেশের আকাঙ্ক্ষার জায়গা একীভূত করা যায়, তারা যে রাজপথে নেমে এসেছিল সেই জায়গাটা অনুযায়ী আমরা কাজ করতেছি। সাথে সাথে আপনারা দেখেছেন আলেম সমাজের বড় একটা অংশ কিন্তু রাজপথে নেমে এসেছিল। আলেমরা তারা রাজপথে এসে স্লোগান দিয়েছিল, একসাথে গুলি খেয়েছিল, একসাথে শহীদ হয়েছিল। তাদেরও একটি আকাঙ্ক্ষা। বাংলাদেশে গত পনেরো বছরে বাংলাদেশে যাদের দাঁড়িয়ে ছিল, যাদের টুপি ছিল, তাদেরকে জঙ্গি বলে নিয়ে থানায় আটকে রাখা হয়েছিল। এখনো অনেক মানুষ জেলে আছে, তাদেরকে শুধু ইসলামিক পোশাক পরার কারণে অকথ্য নির্যাতন যাদের উপরে চালানো হয়েছিল, তারা গণ অভ্যুত্থানের সেই তাদের ইতিহাসের বাদ বেগে একীভূত হয়ে জনমিলনের মধ্যে একীভূত হয়ে বাংলাদেশটাকে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছিল। এ আলেম সমাজকে কিভাবে আমরা কাজে লাগাতে পারবো, তাদের সাথে কিভাবে মিশতে পারবো, তাদের যে সোশ্যাল রাইটসগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে ফিরিয়ে দিতে পারবো, সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাচ্ছি। আপনারা জানেন এই গণ অভ্যুত্থানে যারা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন, তাদের বড় একটা অংশগ্রহণ ছিল এবং তারা যদি ধাক্কাটা না দিত তাহলে এই গণ অভ্যুত্থান সফল হতো কিনা সেই বিষয়ে একটি সন্দিহান থেকে যায়।
এই জন্য প্রাইভেট ইউনিভার্সিটিরা এই গণ অভ্যুত্থানের একটি মাইলস্টোন বা প্রতীক হয়ে থাকবেন এবং ওনারা দেখিয়ে দিয়েছেন যে আগামীর বাংলাদেশে যদি কোনো কিছু পুনর্গঠন হতে হয় সেটা প্রাইভেট ইউনিভার্সিটিকে বাদ দিয়ে সম্ভব না। আমরা জাতীয় নাগরিক পার্টি সে জায়গা থেকে সচেতন। এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের এই মিথস্ক্রিয়া হয়েছে, শক্তিগুলো একীভূত হয়েছে, সকল শক্তিকে একসাথ করে নতুন বাংলাদেশ পুনর্গঠনের কাজ করে যাচ্ছি। এই যে গণ অভ্যুত্থানে বড় একটি রেভলিউশনারি ফোর্স তৈরি হয়েছিল, এই রেভলিউশনারি ফোর্সকে ডেমোক্রেটাইজেশন করার জন্য বা গণতান্ত্রিক প্রক্রিয়া করার জন্য নিয়ে যাওয়ার জন্য আমরা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছিলাম। এই জাতীয় নাগরিক পার্টিকে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত করা হয় তাহলে এই তরুণ প্রজন্মকে আরেকটি সেকেন্ড রেভলিউশনের দিকে ঠেলে দেওয়া হবে। আর যখন সেকেন্ড রেভলিউশনের দিকে ঠেলে দেওয়া হবে, সেখানে বা অপরাপর যে ফেসিবাদী যে ব্যবস্থা রয়েছে তাদের কি অবস্থা হবে সেই বিষয়ে আমরা এখন বলতে পারি না। যদি আপনারা আমাদেরকে সেদিকে ঠেলে দেন এবং আমাদেরকে বাধ্য করেন রেভলিউশনকে পূর্ণাঙ্গ রূপে নিয়ে যাওয়ার জন্য, তাহলে বাংলাদেশে আর কোনো ডাইনাস্টিক পলিটিক্স থাকবে না, বাংলাদেশে কোনো ব্যক্তিতান্ত্রিক পরিবারের কোনো রাজনীতি আর চলতে দেওয়া হবে না। সেইখান থেকে আমরা আপনাদেরকে আহ্বান করব, আমরা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনীতি করেছি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করার ক্ষেত্রে যদি আপনারা সেখানে বাধাগ্রস্ত করেন তাহলে বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট তরুণ প্রজন্মকে আপনারা একটি সংকটের দিকে ঠেলে দিচ্ছেন। সেই ক্ষেত্রে তরুণ প্রজন্মকে সংকটের দিকে ঠেলে না দিয়ে তরুণ প্রজন্মকে কিভাবে একটি শক্তিশালী ওয়ার্কফোর্স নিয়ে বাংলাদেশকে পুনর্গঠন করা যায় সেই জায়গায় অপরাপর বিভিন্ন যারা জনগোষ্ঠী রয়েছেন, রাজনৈতিক দল রয়েছেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা ডিস্ট্রাকটিভ হবেন না, কনস্ট্রাকটিভ কাজ করুন। চল চল যমুনায় যাই এ ধরনের স্লোগান দিবেন না। যদি করতেই হয় সেখানে আমাদের মাথার উপরে এখনো চেপে বসে আছে আমাদের যিনি রাষ্ট্রপতি চুপ্পু। আমরা যখন চুপ্পুর অপসারণ করতে গিয়েছিলাম একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সেখানে কারা বাধাগ্রস্ত করেছিল সেটাও বাংলাদেশের মানুষের কাছে স্মরণ রয়েছে। ভবিষ্যতে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি মাঠে ছিল, কারা মাঠে আসে নাই সেটাও বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তাদের গণ অভ্যুত্থানে আমরা একসাথে ছিলাম। আগামীতেও আমরা আঠারো কোটি জনতা একসাথে দল মত নির্বিশেষে একসাথে বসবাস করব, একসাথে খাওয়া দাওয়া করব, একসাথে রাজনীতি করব, একসাথে ফ্যামিলি ফাংশনে যাব, একসাথে আমাদের সোশ্যাল যে কন্ট্যাক্ট আছে সেটাতে চালাবো। যদি এখানে কোনো বিচ্ছিন্নতাবাদী আচরণের কেউ চেষ্টা করে, সেটা যে এই তরুণ প্রজন্ম, যারা আমাদের আলেম সমাজ রয়েছে, যারা আমাদের মা বোনেরা রয়েছেন, তারা কিন্তু এটা প্রতিহত করে দিবে। কারণ তারা আপনারা রাজনৈতিক দলের পরিচয় দিয়ে যে রাজনীতি শিখাতে এসেছেন, বাংলাদেশের জনগণ একজন রিক্সাওয়ালা আপনার তার চেয়ে বেশি রাজনীতি বুঝে। সো দুনিয়া আপনাদের কাছে পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদেরকে নব্বইয়ের মূলা ঝুলাবেন না। নব্বইয়ে তারা কি করেছিল? নব্বইয়ে একটি সোশ্যাল কন্ট্রাক্ট হয়েছিল, সেই সামাজিক চুক্তির মাধ্যমে লেখা ছিল যে বাংলাদেশে একটি নতুন প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনীতি শুরু হবে। কিন্তু সেই নব্বইয়ের পরে কি দেখেছি আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বাংলাদেশে দুর্নীতির মহা উৎসব আমরা দেখেছি। সেই দুর্নীতির মহা উৎসবগুলো আমরা বাংলাদেশের মানুষ এখনো ভুলতে পারি নাই। এবং সেই যে দুর্নীতির মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে ক্রিপাল্ড করা হয়েছিল, সেই প্রক্রিয়াটার লাস্ট কপিনে প্যারাক মেরেছিল awami league এসে, এবং তারা ব্যাংক লোপাট করেছিল। জনগণের যে অর্থ ব্যবস্থা বাংলাদেশে তা ভেঙে চুরমার করে দিয়ে আমাদের যে যুব সমাজ রয়েছে তাদেরকে একটি ভালনারেবল সিচুয়েশনে রেখেছিল। আমাদের এই ভালনারেবল সিচুয়েশন থেকে উঠে দাঁড়ানোর জন্য আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষই যথেষ্ট। সেই ক্ষেত্রে আমরা কোনো ভারতেরও সহযোগিতা চাই না, আমরা যুক্তরাষ্ট্রেরও সহযোগিতা চাই না, আমরা কোনো রাশিয়ারও সহযোগিতা চাই না, আমরা কোনো চীনেরও সহযোগিতা চাই না। সহযোগিতা সেখানেই হবে যেখানে মর্যাদা ভিত্তিক সম্পর্ক হবে। যদি মর্যাদা ভিত্তিক সম্পর্ক না হয়, কেউ যদি আমাদেরকে কলোনিয়ালাইজেশনের জায়গায় আবার নিয়ে যেতে চায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ কখনো মেনে নেবে না।